এরকম একটা বডি সুন্দর লুক আপনারা এরকম বডি যদি আপনারা বাড়িতে বসে Home workout এসব দেওয়ার মেসেল এখানকার মাসেল বাড়াতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবে। মাত্র 4টে এক্সারসাইজ আমি করব। তো সিম্পলি 4টে এক্সারসাইজ করে এরকম একটা বডি সুন্দর লুক আপনারা বাড়িতে বসে বসে করতে পারবেন। তো কী কী এক্সারসাইজ করছি তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? আর ছোট্ট একটি কমেন্ট করে দেবে। তো থাম্বনেলে দেখতে পাচ্ছ সেম এক্সারসাইজ 4টে স্টেপে এক্সারসাইজ আমি করে দেখাচ্ছি এখন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, thank you. So viewers, প্রথম স্টেপ যেভাবে করবেন, এরকম একটা বেঞ্চ বা খাটের কোনাতে চলে যাবেন, ব্যাক সাইডভাবে আপ ডাউন করবেন, সেম টু সেম করবেন। এভাবে 15 দিন যদি আপনি করে পারেন না এই এক্সারসাইজগুলো, এরকম একটা লুক সুন্দর সিম্পলি সুন্দর লুক আনতে পারবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে কীভাবে আমি করছি। স্টেপ বাই স্টেপ আপনারা এভাবে সেম টু সেম করে নেবে। তো প্রথম স্টেপ 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তো বুঝতেই পারছো যে এইভাবে আমি আপ ডাউন করছি। তো তাহলে কী হচ্ছে, এখানকার মাসেল একটা পাম্প সৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের এখানকার মাসেল এরকম সুন্দর একটা লুক এনে দেবে। তো 1 নম্বর স্টেপটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো নেক্সট 2 নম্বর স্টেপটা আমি এখন চলে যাবো। তো তার জন্য আমাকে নিচে মেটে যেতে হবে। নিচে যে 3 নম্বর তিনটে এক্সারসাইজ আছে বাকি, তো সেই তিনটে এক্সারসাইজ করার জন্য বেঞ্চে হবে না। তো চলো let's go. Viewers, thank you. 2 নম্বর স্টেপটা আমি এখন করে দেখাচ্ছি কীভাবে করবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, নাহলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো 2 নম্বর স্টেপটা তোমাদেরকে এভাবে একটা ম্যাট নিয়ে নিতে হবে, নিয়ে হাতটাকে এভাবে ব্যাকে যাবে, দিয়ে ডায়মন্ড পুশ আপ আপনারা এইভাবে তোমরা 2 3 4 5 6 7 8 9 10।
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective.
okay.
I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting.
Okay, 2 নম্বর স্টেপটাও আমি করে দেখালাম। আর 2 নম্বর স্টেপটা ডায়মন্ড পুশ আপে মারলে পারে এখানকার মাসেল আর এখানকার মাসেল মাত্র এক সপ্তাহের মধ্যে গ্রো হয়ে যাবে।
তো এখন 3 নম্বর যেটা আছে ওই workout এ চলে যাব। তো চলো 3 নম্বর স্টেপটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে।
Now that I've been put through, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow
3 নম্বর স্টেপটা করার জন্য ওকে, 3 নম্বর স্টেপটা করার জন্য তোমাকে এরকম ডাম্বেল নিয়ে নিতে হবে। নিয়ে প্রথম তো সেম এইভাবে শুয়ে পড়বে, ঠিক আছে? আমি যেভাবে করছি সেম টু সেম ভিডিও দেখে এই যে হাতটাকে মানে এতটা থাকবে, দিয়ে এটা উঠবে, কেনিটা উঠবে, সোজা হবে শুধু। তো সেম টু সেম এইভাবেই দেখে দেখে করে নেবে। 2 3 4 5 6 7 8 9 10। ও সো ভিউয়ার্স, তো বুঝতে পেরেছো 3 নম্বর যে এক্সারসাইজটা আমি কীভাবে করছি। তো সেম টু সেম এইভাবে তোমরা বাড়িতে বসে বসেই ওরকম একটা বডি তৈরি করতে পারবে। আমি কিন্তু এই এক্সারসাইজগুলো রেগুলারই করে থাকি, যার কারণে আমার শরীরটা এরকম আছে। আর দ্বিতীয়ত, যখন একটা ব্যায়াম করার পরে আবার আর একটা ব্যায়ামে যাবে যখন, তখন 5 সেকেন্ড করে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে করবে, এতে শরীরে কোনো সমস্যা হবে না। তো চলো 4 নম্বর যেটা লাস্ট এক্সারসাইজ আছে, ওটা যেমনটা শুরুতে বলেছিলাম যে 4টে এক্সারসাইজ করে দেখাবো, 4টে এক্সারসাইজে আমি করে দেখাবো, ঠিক আছে? 3টে আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। তো লাস্ট স্টেপ যেটা আছে ওই workout টা এখন দেখাচ্ছি। তো চলো, এটা করার জন্য একটা বল হলে ভালো হয়, দিয়ে এইভাবে, কারণ আমার এটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। 2 3 4 5 6 7 8 9 10। দেখেন এইভাবে যখনই আমি এরকম আপ ডাউন করছি না, তো মাসেলটা কিন্তু কীভাবে পাম্প হচ্ছে বুঝতে পারবে। আর নিজে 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 যখনই করবে তখন তো আরও ভালো করেই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এই ব্যায়ামগুলো করে আমার কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ নিজেই বুঝতে পারবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারিতা আসে বা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you, bye bye. ভালো থাকবে, সুস্থ থাকবে।